হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. হ্যাঁ, একদম তোমরা টাইটেলে যা পড়েছো একদম ঠিক পড়েছো। আজকে এমন কিছু গাছের কথা বলবো যেই গাছগুলো তোমরা যদি তোমাদের বাড়িতে, আর বাড়ি বলতে তোমরা যদি ঘরের ভেতরে রাখো, তোমাদের ঘরে কিন্তু এক একটা অক্সিজেন সিলিন্ডার তৈরি হবে। হ্যাঁ, কোনো ক্লিকবেট না, এমন মানে তোমাদের আকর্ষণ করার জন্য আমি এরকম কোনো কথা বলে দিয়েছি একদমই না, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। আর এটা আমার কথাও না, এটা কিন্তু সায়েন্টিস্টরা বলেছে। তো প্রচুর গাছ এরকম আছে যে গাছগুলো ঘরে রাখলে তোমাদের ঘরে অক্সিজেনের মাত্রা বাড়ে, তোমাদের শরীর ভালো থাকে, শরীর মন সতেজ থাকে, সেরকম প্রচুর গাছ আছে। আর আজকে আমি বাছাই করা পাঁচ পাঁচটা গাছ তোমাদের জন্য নিয়ে এসেছি, যেই গাছগুলো যদি তোমরা তোমাদের ঘরে রাখো, তোমাদের অক্সিজেনের মাত্রা তো শুধু বাড়বে না, তার সাথে তোমাদের শরীর মনও কিন্তু সতেজ থাকবে, ভালো থাকবে। তো বন্ধুরা, যখন করোনা চলছিল, করোনার সময় মানে যখন মানে ঘর থেকে বেরোনো একটা দুষ্কর ব্যাপার হয়ে গেছিলো, মানে আমরা একটা খুব কি বলবো, খুব একটা খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে এসছি। তো সেই সময় আমরা একটা জিনিস বুঝেছি যে এই অক্সিজেন, অক্সিজেনের গুরুত্ব কী লেভেলে, আর অক্সিজেন সবসময় আমাদের কাছে একটা প্রায়োরিটি লিস্টে ছিল, কিন্তু সেই প্রায়োরিটি লিস্ট থেকে বেরিয়ে বা প্রায়োরিটি লিস্টের উপরে গিয়ে অক্সিজেনটা কতটা আমাদের জন্য প্রয়োজন, এই করোনা কিন্তু আমাদের দেখিয়ে দিয়েছিল। তো করোনার সময় থেকে প্রচুর প্রচুর বাগান তৈরি হয়েছে, প্রচুর ছাদ বাগান তৈরি হয়েছে, ব্যালকনি বাগান তৈরি হয়েছে, প্রচুর ইনডোর গার্ডেনেরও বাগান কিন্তু তৈরি হয়েছে। মানে করোনার আমি বলতে পারি দু হাজার কুড়ি দু হাজার একুশ এই সময় মানে প্রচুর অগণিত বাগান তৈরি হয়েছে। কিছু বাগান এখনও আছে, আর বেশ কিছু বাগান কিন্তু সময়ের সাথে সাথে নষ্ট হয়ে গেছে। তো থাক সেসব কথা। তো সেই করোনার সময় প্রচুর মানুষরা কিন্তু ঘরের ভেতরে গাছ লাগানো শুরু করে, যেখানে কিন্তু যাতে তাদের অক্সিজেনের ঘাটতিটা মেটে। তো সেরকমই বেশ কিছু গাছের কথা সেই সময় উঠে আসে। আর নাসা নাসা থেকে কিন্তু বেশ কিছু গাছ রেকমেন্ড করা হয়, যেই গাছগুলো তোমরা যদি তোমাদের ঘরে রাখো, ডেফিনেটলি তোমাদের ঘরের কিন্তু অক্সিজেন লেভেল বাড়বে, এটা একদম পরীক্ষিত সত্য। তো সেই সব গাছের কথা আজকে আমি তোমাদের বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি কিন্তু প্রতিদিন সকাল এগারোটায় এই রকম ইনফরমেটিভ সবুজ ভিডিও তোমাদের জন্য রোজ নিয়ে আসি। তো চলো আজকে ফার্স্ট গাছ, যেই গাছটা অবশ্যই তোমরা তোমাদের ঘরে সঙ্গী করতে পারো, আর গতকালকে এই গাছের ওপর কিন্তু ডিটেল ভিডিও আমি তোমাদের দিয়েছি, সেটা হচ্ছে অ্যালোভেরা।
অ্যালোভেরা গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন রিলিজ করে। যদি গাছটাকে তোমরা তোমাদের ঘরে রাখো, ডেফিনেটলি তোমাদের ঘরের অক্সিজেন লেভেল কিন্তু বাড়বে। এবার অ্যালোভেরা কোথায় রাখতে হবে না রাখতে হবে সে তার ওপর আমি ডিটেল বলেছি। এবার একটা কথা বলছি, অ্যালোভেরাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তুমি তোমার ইন মানে একদম ঘরের লিভিং রুমে রেখে দিলে ও কিন্তু সারভাইভ করবে না, ওর জন্য কিন্তু সানলাইট লাগে। তো অ্যালোভেরাকে কোথায় রাখতে হবে না, তোমাদের ব্যালকনিতে রাখলে ঠিক আছে, বা জানলায় রাখলে, যে জানলা বক্স জানলা ধরো তোমাদের আছে, সেই জানলায় আলো আসে, তো সেখানে রাখলে। তো অ্যালোভেরাকে এইরকম জায়গায় রাখতে হবে। মানে অ্যালোভেরাকে তুমি যদি এখন তোমাদের ঘরের ভেতর ঢুকিয়ে রাখো যেখানে লাইট আসে না, তাহলে কিন্তু অ্যালোভেরা সার্ভাইভ করবে না। হ্যাঁ, আরেকটা জিনিসে তুমি অ্যালোভেরাকে ঘরের ভেতর রাখতে পারবে, সেটা হচ্ছে গ্রো লাইট। গ্রো লাইট অনলাইনে পাওয়া যায়, সেই গ্রো লাইট জ্বালিয়ে তার তলায় যদি তুমি গাছ রাখো, ডেফিনেটলি অ্যালোভেরা কেন অ্যালোভেরা কেন অনেক গাছই সার্ভাইভ করবে, গাছগুলো কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। তো অ্যালোভেরা গাছ ডেফিনেটলি আমার লিস্টে এক নম্বরে থাকবে। অবশ্যই অ্যালোভেরা গাছ কিন্তু তোমরা তোমাদের ঘরে রাখতেই পারো, তোমাদের ঘরে অক্সিজেন লেভেল কিন্তু অনেকটাই উন্নতি করবে, ঠিক আছে। তাহলে এবার চলে যাই পরের গাছ। এই পরের গাছ কিন্তু খুব মানে কি বলে সহজ গাছ। এই গাছটা খুব সহজে দেখতে পাওয়া যায়, মানে আমরা যারা বাগান করি প্রায় সবার বাড়িতে এই গাছটা কিন্তু আছে, কিন্তু গাছটাকে আমরা সঠিকভাবে পরিচর্যা করি না, সঠিকভাবে রাখি না, যার জন্য কিন্তু গাছগুলো মানে কি বলবো সেই জিনিসটা করতে পারে না যেটার জন্য এরা তৈরি। সেটা হচ্ছে সেন্সিভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। সেন্সিভেরিয়া বা স্নেক প্ল্যান্ট কার বাড়িতে নেই, মানে এটা একটা বড় প্রশ্ন, মানে কার বাড়িতে সেন্সিভেরিয়া নেই, সবাই বাড়িতে আছে। আর এই স্নেক প্ল্যান্টের একটা সবথেকে বড় গুণ হচ্ছে এরা কিন্তু রাতের বেলা অক্সিজেন প্রডিউস করে। হ্যাঁ, মানে তোমরা ঘুমাচ্ছ, ঘুমাতে ঘুমাতে কিন্তু তোমাদের মানে ঘরের অক্সিজেনের মাত্রা কিন্তু এরা বাড়াতে পারে। সেন্সিভেরিয়া খুব হার্ডি গাছ, চট করে মরে না। সেন্সিভেরিয়া মরার একমাত্র কারণ হচ্ছে ওভার ওয়াটারিং বা গোড়ায় জল জমে যাওয়া। ওভার ওয়াটারিং হলেই গাছটা মরে, আদারওয়াইজ কিন্তু এটা মারাত্মক লেভেলের একটা হার্ডি গাছ, কোনো রকমের মানে মরে যাওয়ার চান্সেস একদমই থাকে না। বোঝা গেছে? তোমরা তোমাদের লিভিং রুম, তোমরা তোমাদের বেডরুম সব জায়গায় সেন্সিভেরিয়া করতে পারো, কোনো অসুবিধা হবে না, তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। তাহলে আমার দ্বিতীয় গাছ সেন্সিভেরিয়া বা স্নেক প্ল্যান্ট অবশ্যই তোমরা তোমাদের ঘরে রাখতে পারো, তোমাদের লিভিং রুম, ড্রয়িং রুম, যেখানে খুশি তুমি রাখো, খুব ভালো কিন্তু হবে, ঠিক আছে। ডেফিনেটলি খুব একটা ভালো গাছ আর খুব সহজ গাছ, মানে সপ্তাহে একদিন কি দশ দিনে একবার জল দিলে এনাফ, মানে এই গাছের জন্য এনাফ, কোনো অসুবিধা কিন্তু হয় না। তিন নম্বর গাছ যেটা তোমরা অবশ্যই তোমাদের ঘরে এনে রাখতে পারো। আর এই গাছটা কিন্তু একটা ন্যাচারাল হিউমিডিফায়ারের কাজ করে, মানে ঘরের যে শুষ্কতা সেই শুষ্কতা দূর করে আর আর্দ্রতা কিন্তু বজায় রাখে। সেটা হচ্ছে অ্যারিকা পাম। অ্যারিকা পাম গাছ আমাকে আর নতুন করে বলতে হবে না, অ্যারিকা পাম গাছ খুব পপুলার গাছ। মানে আমার মানে বলতে পারি যারা নতুন গাছ শুরু করে, বিশেষ করে ইনডোর গাছ, তারা কিন্তু অ্যারিকা পাম দিয়ে শুরু করে, মানে অ্যারিকা পাম তারা আনেই আনে, ঠিক আছে। তো অ্যারিকা পাম ডেফিনেটলি তোমরা তোমাদের ঘরে রাখতে পারো, আর অক্সিজেন লেভেল বাড়াবে, তোমাদের ঘরকে কিন্তু খুব সুন্দর করে রাখবে। একটা লো মেনটেনেন্স গাছ, সপ্তাহে একদিন জল এনাফ। আর আমার কাছেও আছে বেশ কয়েকটা, আমারগুলো কিন্তু খুব সুন্দর আছে। ব্যালকনিতে রাখতে পারো, ইনডোর মানে ইনডোরে রাখতে পারো। কি ইনডোরে রাখলে একটা জিনিস বলবো, মাঝে মাঝে ওদের ব্যালকনিতে এনে একটু সানলাইট দেবে, ডেফিনেটলি গাছ কিন্তু ভালো থাকবে। দেখো গাছ তো অনেক আছে, মানে শুধু পাঁচটা গাছের কথা আমি তোমাদের আজকে বলছি, কিন্তু নাসা থেকে যে লিস্টটা বেরিয়েছিল সেখানে প্রায় একশো বা তার বেশি গাছ আছে, ঠিক আছে। কিন্তু আজকে আমি যেই গাছগুলোর কথা বলি এইগুলো ইজিলি তোমরা গ্র্যাব করতে পারবে, মানে এমন না যে তোমাদের প্রচুর খাটনি খাটতে হবে, মানে তোমরা একটু এদিক ওদিক দেখলে বা বন্ধুর বাড়িতে গেলে কিন্তু এই গাছগুলো পেয়ে যাবে, ঠিক আছে। মানে এই গাছগুলোর জন্য বেশি তোমাদের খাটনি খাটতে হবে না, প্লাস আমি বলতে পারি পয়সা দিয়ে কেনারও দরকার নেই। কোনো না কোনো বন্ধুর বাড়িতে এই সব কটা গাছ তুমি পাবেই পাবে, মানে যারা একটু আধটু বাগান করে, ঠিক আছে। তো হলো অ্যারিকা পামের পর যেই গাছটার কথা বলবো, যেই গাছটা মানে সবার বাড়িতে ছোটোবেলা থেকেই মনে হয় আছে, জঙ্গল হয়ে আছে, কিন্তু সেই জঙ্গল টাকে কেউ অন্য কাজে ইউটিলাইজ করেনি, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টের গুরুত্ব কিন্তু অপরিসীম। মানি প্ল্যান্ট শুধু অক্সিজেন লেভেল বাড়ায় না, বাতাসে অবস্থিত বিভিন্ন রকম ক্ষতিকারক যে কেমিক্যালসগুলো, মানে যেগুলো মানে খুবই সূক্ষ্ম, চোখে দেখা যায় না, অবশ্যই চোখে দেখা যায় না, সেগুলো কিন্তু অ্যাবজর্ব করতে সাহায্য করে মানি প্ল্যান্ট। তো তোমরা যদি তোমাদের ঘরের কোনায় একটা করে মানি প্ল্যান্টের গাছ রাখো, ডেফিনেটলি তোমাদের ঘরের যেই ক্ষতিকর যে পদার্থগুলো, কার্বন ডাইঅক্সাইড তো আছেই, ছেড়েই দাও, সেগুলো কিন্তু মানি প্ল্যান্ট অ্যাবজর্ব করে নেবে। আর অ্যাবজর্ব করার সাথে সাথে অক্সিজেন লেভেলও তোমাদের রুমে কিন্তু বাড়বে, বোঝা গেছে? তো ডেফিনেটলি আমি বলবো মানি প্ল্যান্ট গাছ অবশ্যই বাড়িতে রাখো। এই গাছ কিন্তু তোমাদের অক্সিজেন লেভেলের সাথে সাথে তোমাদের স্বাস্থ্যের লেভেলও কিন্তু বাড়াবে। আর আজকে শেষ গাছ, আজকে শেষ গাছ যেটা বলে আজকে ভিডিওটা এন্ড করব। দেখো এত পাতাবাহারের মাঝখানে একটা ফুলের গাছ তো বানতা হয়, তো আজকে শেষ গাছ অবশ্যই ঘরে আনো, সেটা হচ্ছে পিস লিলি। পিস লিলি যতটা সুন্দর, পিস লিলি পাতা যত সুন্দর, পিস লিলি ফুল আরও সুন্দর। প্লাস পিস লিলি কিন্তু তোমাদের ঘরের যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সেটা ম্যাসিভলি কমাবে, মানে র্যাপিডলি কমাবে।
আর প্লাস অক্সিজেন তো প্রডিউস করবে, প্লাস তোমাদের ঘরের মধ্যে থাকা যেসব কেমিক্যালসগুলো আছে হাওয়ার মধ্যে, সেগুলোও কিন্তু পিস লিলি অ্যাবজর্ব করতে সাহায্য করবে অনেকাংশে। মানে তোমাদের ঘরে জাস্ট ভাবো তিন চারটে যদি বিভিন্ন কোনায় কোনায় পিস লিলি থাকে, ডেফিনেটলি কিন্তু খুব ভালো। পিস লিলি মানি প্ল্যান্ট বর্তমানে জলের মধ্যেও শুধু করা যায়, মানে হ্যাঁ একদম, মানে যদি তোমরা পট ইন পট করে করো, ডেফিনেটলি তোমরা কিন্তু জলও পিস লিলি মানি প্ল্যান্ট সব করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু হবে না, বোঝা গেছে? তো এই পাঁচটা গাছের কথা বললাম, তোমাদের বাড়িতে কোন কোন গাছগুলো আছে ডেফিনেটলি আজকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি কিন্তু সবার কমেন্টের অপেক্ষা করব দেখার জন্য। এছাড়াও বিভিন্ন রকম গাছ আছে, হয়া আছে, রাবার গাছ আছে, আরও বিভিন্ন রকমের গাছ আছে যেগুলোর কথা আজকে বললাম না, অন্য কোনো একটা ভিডিওতে সেই সব গাছ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটা কীরকম লাগলো জানাতে ভুলো না, আর তোমাদের রেকমেন্ডেশনগুলো কিন্তু কমেন্ট সেকশানে দিয়ে দিও, যেগুলো তোমাদের মনে হচ্ছে এই গাছগুলো খুব ভালো অক্সিজেন প্রডিউস করে। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।